কপালে যা আছে তাই হয়। আর আমার কপাল তো এমনি খারাপ। আমাকে যে মানুষটা সব থেকে বেশি ভালোবাসছে, আমি নিজে তাকে ঠকাইছি। আমার সাথে তো এরকমটা হওয়ারই ছিল।
দোস্ত, এবার তো তোমার পালা, ট্রুথ না ডেয়ার?
আমি ডেয়ার নিব।
তুমি ডেয়ার নিবা? তাহলে তো একটু ভেবে ডেয়ার দিতে হবে।
তোরা কি প্ল্যান করে আমাকে ডেয়ার দিচ্ছিস? Okay, no problem.
কলেজের গেট দিয়ে ফার্স্ট যে ছেলেটা আসবে তাকে তুই এই ফুল দিয়ে প্রপোজ করবি।
এটা কোনো ডেয়ার হলো? ওকে।
যদি আবার কোনো স্যার চলে আসে তাহলে?
আরে না, স্যার বাদে, পরে যদি আমাদের কলেজ থেকে বের করে দেয়?
স্যার হলেও প্রবলেম নাই। I love you. আমি প্রথম দেখাই তোমার প্রেমে পড়ে গিয়েছি। প্লিজ আমার প্রপোজটা অ্যাকসেপ্ট করে নাও। Dare done.
May I come in, sir?
Yes, come in. Students, his name is Apurba. তোমাদের নতুন ক্লাসমেট। আশা করি ও তোমাদের খুব ভালো বন্ধু হবে। Apurba, take your seat.
Thank you, sir.
কেমন গেল তোর কলেজ নতুন দিন?
অনেক ভালো গেছে আম্মা।
নতুন বন্ধু বান্ধব হয়েছে?
অনেক, ক্লাসের সবাই একদম আমার বন্ধু হয়ে গেছে।
ক্লাসেও আমার দিকে তাকায় থাকে, এখানে এসে আমাকে লুক দিচ্ছে। ছেলেটা চলাফেরা একদমই ভালো না।
কিরে, সত্যি নাকি?
আরে হ্যাঁ।
ওর এত বড় সাহস, ও আমার ফ্রেন্ডের দিকে তাকায়। কিরে ভাই, হ্যাঁ আমার বন্ধুর দিকে লুক দিচ্ছিস? কিরে, কি সমস্যা? নিজেরে কি হিরো ভাবতাছস নাকি? আবার তাকায় আসোস?
আমি তো ওনাদের সাথে কোনো কথাও বলি নাই, তাই না?
কিন্তু ড্যাব ড্যাব করে তো ঠিকই তাকায় আসো। আমার বন্ধু তো তোর জন্য আনকমফোর্ট ফিল করতেছে। পড়াশোনা করতে আসছিস, ওইটাই কর, মেয়েদের দিকে তাকাইস না। যা অন্য সিটে গিয়ে বস, যা।
আচ্ছা, আমি সরি।
আজ তোমাদের রেজাল্ট দিব। তোমাদের তিনজনের নাম আমি বলবো, প্রথম, দ্বিতীয় এবং তৃতীয়। তৃতীয় হয়েছে শিউলি, দ্বিতীয় হয়েছে প্রিয়ন্তী।
ও তো অনেক ভালো এক্সাম দিছে।
তোমাদের মধ্যে এবার প্রথম হয়েছে তোমাদের নতুন বন্ধু Apurba. Just proud of you.
Thank you sir.
Sir হয়তো বা কোথাও ভুল হয়েছে, তুই অ্যাটলিস্ট কান্না করিস না।
আমি আমার লাইফে কোনোদিন সেকেন্ড হই নাই, এটা কোনোভাবেই সম্ভব না।
তুমি প্লিজ কান্না করো না।
তুমি এখানে কেন আসছো? তোমার জন্যই তো সবকিছু হয়েছে। আমি আমার লাইফে কোনোদিন সেকেন্ড হই নাই। তুমি প্লিজ আমার সামনে থেকে চলে যাও।
পরের বার আর এরকম হবে না।
তুমি কি আমার সাথে ভাব নিচ্ছ? চুপ করে আছো কেন? উত্তর দাও।
ভাব কোথায় নিলাম?
এই যে ক্যাম্পাসে আমাকে অ্যাভয়েড করছো, ক্লাসেও আমাকে নোটিস করছো, তোমার কি সমস্যা?
কেন? আমি যদি তোমাকে অ্যাভয়েড করি, ক্লাসে নোটিস না করি, তাহলে সমস্যা কোথায়?
আমার মনে হচ্ছে তুমি আমার সাথে ভাব নিচ্ছ।
সত্যি কথা হচ্ছে, ওই দিন যখন তোমাকে কান্না করতে দেখলাম, তারপর থেকে আর তোমার সামনে যাওয়ার সাহস করতে পারিনি।
আচ্ছা, তুমি কি গাইড পড়ো?
আমি তো কোনো গাইড বই পড়ি না, ক্লাসের যে বইগুলো ওইগুলোই পড়ি।
মানে কি, তুমি কোনো গাইড না পড়ে এত ভালো রেজাল্ট করেছো? আমাদের কলেজের হিস্ট্রিতে কেউ এত ভালো রেজাল্ট করেনি। আচ্ছা, তুমি কি এক্সামের আগে আমাকে একটু গাইড করতে পারবা? তাহলে আমার জন্য একটু বেটার হয়।
সমস্যা নেই, পড়তে বসলে যেখানে যেখানে তোমার সমস্যা মনে হবে আমাকে বইলো, আমি তোমাকে বুঝিয়ে দিব।
তোমার হোয়াটসঅ্যাপ নাম্বারটা দাও, আমার যখন দরকার হবে তখন আমি তোমাকে কল করব। Thank
Priyanti.
তোর পড়াশোনা কেমন চলতেছে?
পড়াশোনা অনেক অনেক ভালো চলতেছে।
আমি চাই তুই পড়াশোনা করে অনেক বড় হ। তোর বাপ মারা যাওয়ার পরে আমাগো পরিবারের সংসারটা চলে ওই একটা সেলাই মেশিন।
মা, তুমি হইতাছো আমার শক্তি। আমার কাছে বাবা মা সবকিছু তুমি। তোমার মুখের দিকে তাকায় আমি যে কোনো কিছু করতে পারি।
আজ তোমাদের দ্বিতীয় সাময়িক পরীক্ষার রেজাল্ট দিব। এবার দ্বিতীয় হয়েছে শিউলি, এবার প্রথম হয়েছে তোমাদের বন্ধু প্রিয়ন্তী।
Thank you. এবার তুমি হেল্প না করলে এত ভালো রেজাল্ট করা সম্ভব হতো না। আচ্ছা, আমার জন্য কি তোমার কোনো প্রবলেম হয়েছে? মানে এবার এত খারাপ রেজাল্ট করলে যে? এই, তুমি কি ইচ্ছা করে কম নাম্বার পাইছো? এটা ট্রিট আমার ফার্স্ট হওয়ার উপলক্ষে। তোমার আম্মু তো বেশ ভালো রান্না করে।
ভাল লাগছে তোমার?
অনেক ভালো লাগছে। জানো, আজকে না আমার ভীষণ ভালো লাগছে।
গতবার কি বাসায় ঝামেলা হয়েছিল?
ঝামেলা? আমি বাসায় গেছি আর বাবা চিৎকার করু বলছে, তুই আমার মেয়ে না, প্রিয়ন্তীর মা, ওকে বাসা থেকে বের করে দাও। আমার মেয়ে কখনো সেকেন্ড হতে পারে না। পুরো বাংলা সিনেমার ডায়লগ। আচ্ছা, তোমার বাবা কিছু বলবে না?
আমার তো আসলে বাবা বেঁচে নেই, মা আছে, কিন্তু মার সারাদিন সময় চলে যায় আমাদের সংসারটা কিভাবে চলবে এগুলো নিয়ে চিন্তা ভাবনা করতে করতে। আমার কোনো বিষয় নিয়ে তেমন একটা চিন্তা করার সময় পান না উনি।
I am sorry.
It's okay.
তাহলে তো তোমার পরিবার চালাতে অনেক কষ্ট হয়।
ঠিক কষ্ট না, আমার যখন 2 বছর বয়স তখন বাবা মারা গিয়েছিল। বাবা মারা যাওয়ার পরে আমাদের ফ্যামিলি থেকে আম্মুকে অনেক চাপাচাপি করেছিল একটা বিয়ে করার জন্য, কিন্তু আমাকে রেখে আম্মু একটা বিয়ে করতে রাজি হয়নি। ওনার একটা সেলাই মেশিন আছে, দিন রাত ওই সেলাই মেশিনে করে আমাদের পাড়া প্রতিবেশী সবার জন্য কাপড় বানিয়ে বিক্রি করে ওই টাকা দিয়ে আমাদের সংসারটা চালায়। আম্মা is happy, এগুলো নিয়ে ওনার মনের মধ্যে কোনো কষ্ট নাই।
মা জিনিসটাই অন্যরকম, তাই না?
একদম। তোমার ফ্যামিলি থেকে কে আছে বলো?
আমার ফ্যামিলি আমি, আব্বু, আম্মু, ভাইয়া, ভাবি।
তার মানে তোমার ফ্যামিলির সবচেয়ে ছোট মানুষ না তুমি?
সব থেকে ছোট মানুষটা আমি, এই জন্য আমি এত এত আদরও পাই, এত এত বকাও খাই।
আচ্ছা, তোমার ফ্রেন্ডগুলো কোথায়? তোমাকে নিয়ে টেনশন করবে না?
ফয়সাল, শিউলি, ওরা টেনশন তো করবেই, কিন্তু আমি ওদেরকে বলে এসেছি আমি একটু ব্যস্ত আছি, তোমার সাথে কথা বলছি।
হ্যাঁ। কি ব্যাপার প্রিয়ন্তী, আজকে সারাদিন আমার সাথে কোনো কথা বলবা না?
আজকে আমার মুড ভালো নেই, আমি আজকে একাই বাসায় যাবো। এই রিক্সা।
প্রিয়ন্তী, আমি কিছু বুঝতে পারতেছি না, তুমি এমন করতেছো কেন? তুমি কি কোনো কিছু নিয়ে রাগ করছো আমার উপরে?
অপূর্ব, অ্যাকচুয়ালি আমি এখন একটু নর্মাল লাইফ লিড করতে চাই, আমি আমার মতো থাকতে চাই। আমার মনে হয় তুমি বুঝতে পেরেছো।
আজকাল তোকে অপূর্বর সাথে দেখা যায় না কেন রে?
ওর যতটুকু দরকার ততটুকুর কাজ শেষ।
মানে?
কম্পিটিটর তো একটাই ছিল, মনে হয় না ওই কম্পিটিটর আর কম্পিট করার অবস্থায় আছে।
সেজন্যই বলি, তোর মতো একটা স্মার্ট মেয়ে এরকম একটা খ্যাত ছেলের সাথে কেন ঘুরছে?
তোর এখন এটা বোঝার মাথা হয় নাই।
প্রিয়ন্তী, তুমি বায়োলজির যে নোটটা চাইছিলে না আমার কাছে, ওটা বানানো হয়ে গেছে।
এখানে রেখে যাও।
আচ্ছা, তুমি সময় করে দেখে নিও।
কি রে, কি আমাদের সব কথা শুনে ফেললো না?
শুনলে শুনুক, আমার তাতে কিচ্ছু যায় আসে না। আমার কাছে না আসলে আরো বাঁচি।
আমি তোমাকে
তুমি এখানেও সিন ক্রিয়েট করতে চলে আসছো? তোমাকে না আমি ওই দিন বললাম আমার পিছু পিছু আসবা না? তোমার সমস্যা কোথায়? তুমি নিজেকে কি ভাবো? যখনই সুযোগ পাও আমাকে এম্বারেস করতে চলে আসো।
প্রিয়ন্তী,
একটা সত্যি কথা বলবো? হ্যাঁ, স্বার্থের জন্যই মিষ্টি কাইন্ড। তুমি আমার পিছে পিছে আর আসবা না।
তোর এত বড় সাহস, আমার ক্যাম্পাসে আইসা আমার বন্ধুর গায়ে হাত দেস।